তালের সিজনে আমরা প্রত্যেকেই তালের রেসিপি তৈরি করে থাকি, তাই আমিও তালের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তালের রেসিপি তৈরির জন্য প্রথমে একটা তাল নিয়েছিলাম আর তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবারে তালটা গোলানোর জন্য তালের মধ্যে আমি দুধ দিয়েছি। আপনারা চাইলে দুধ ছাড়া এমনিও গুলিয়ে নিতে পারেন। আমি দুধ দিয়ে তালটা গুলবো এই কারণেই, এতে ভালোভাবে তাল গোলা যাবে। আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। তাল পুরো গোলা হয়ে গেছে আর তালের ঘনত্বটা একদম গাঢ় রাখতে হবে। তাল গোলানোর পরে এবারে আমি অন্য একটা পাত্রের মধ্যে তাল নিয়ে নিয়েছি। এবারে তালের রেসিপি তৈরির জন্য তালের মধ্যে আমি দেব প্রথমে 1 কাপ ময়দা, তারপরে আমি দেব হাফ কাপ সুজি, এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার এই সমস্ত কিছুকে একসাথে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তালের এই গোলাটা ঘন করেই মেখে নিতে হবে। সব কিছু কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারই তালের ব্যাটারটিকে পাতলা করার জন্য দুধ দিয়ে দেব। প্রথমে 1 কাপ পরিমাণ দুধ দেব, তারপরে যদি আরও দরকার পড়ে তখন আরও একটু দুধ দিয়ে আমি এটাকে গুলিয়ে নেব। আর তালের এই রেসিপি তৈরি আপনারা দুধ দিয়েই করবেন, দুধ দিয়ে করলে খুবই ভালো লাগবে খেতে। তালের এই গোলাটিকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখন কিন্তু খুব ভালো করে গোলানো হয়ে গেছে সব মিশ্রণ একসাথে। তারপরে আমি এর মধ্যে আরেকটু দুধ দিচ্ছি। ব্যাটারটি বেশি ঘন হয়ে গেছিলো বলে সেই জন্য আরেকটু আমি দুধ অ্যাড করলাম। এইবারে দুধ দিয়ে আবারও খুব ভালো করে একবার আমি মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ যখন গোলানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। 1 বাটি পরিমাণ চিনি দিলাম। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজ মতনই চিনি দিয়ে দেবেন। আর এখন সব উপকরণকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু গোলানো হয়ে গেছে আর ব্যাটারটি একটু ঘন করে রাখতে হবে।
এখন আমি এর মধ্যে দেব বেকিং পাউডার। হাফ চামচের মতন বেকিং পাউডার দিলাম। আর বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে আরও একবার এটাকে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম একটু ঘন থাকবে, একদম পাতলা করবেন না আর একদম ঘনও করবেন না। এখন তালের রেসিপি তৈরির জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দেব এখন রিফাইন তেল। তেল হালকা করে গরম করে নেব, বেশি গরম করব না। তেল মোটামুটি গরম হয়ে গেছে। তারপরে আমি দেব এই চামচের এক চামচ ব্যাটার। এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এবারে ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে ওপর দিকটাও তাড়াতাড়ি ভাজা হয়ে আসে। নিচের দিকটা ভাজা হয়ে গেলে আমি এই পিঠটা উল্টে দেব। তারপরে এরকম দুই তিনবার উল্টে পাল্টে ভালো করে মালপোয়াগুলোকে ভেজে নেব। এই পিঠটা কিন্তু মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে, আর ওই পিঠটাও আমি লাল করে ভেজে নেব। এই মালপোয়াটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এরকমভাবেই আমি সবকটা মালপোয়া ভেজে নেব। তারপরে আরও এক হাতা ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মালপোয়া ভাজার জন্য। তাই বন্ধুরা, তাল থাকতে থাকতে তালের এই রেসিপি একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে নেবেন, কারণ তালের এই মালপোয়া খেতে খুবই ভালো লাগে। এই মালপোয়াটা ভাজাও হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সবকটা মালপোয়া ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি দেখিয়ে দিচ্ছি মালপোয়াগুলো কতটা নরম আর সফট হয়েছে। এই পদ্ধতিতে মালপোয়াগুলো তৈরি করে নিলে তালের মালপোয়া অনেক বেশি নরম আর সফট হয়, খেতেও খুবই ভালো লাগে। আর রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।